আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটু ভিন্ন রকম ভিন্ন পরিবেশে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। এবং যারা এই মুহূর্তে আমাকে সবচেয়ে বেশি প্রশ্নগুলো করতেছেন, জানতে চাচ্ছেন যে ভাই আমরা ডোমেস্টিকে আবেদন করেছি, আমাদের নলস্থা এবং বিষয়ের কোনো খবর থাকলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন দয়া করে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি অত্যন্ত দুঃখিত, আসলে কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে খবরগুলো দেওয়া হয় না। তো যাই হোক, আসলে ইটালিতে যেহেতু আমরা যারা থাকি, মূলত একটি তথ্য সংরক্ষণ করতে আমাদের একটু সময় লাগে। চাইলেই যে কোনো জিনিস হুটহাট করে আমরা মন গড়া মতো বলতে পারি না, তাতে আপনারা আসলে বিভ্রান্ত হবেন। তো যাই হোক, আসলে আপনাদেরকে বলতে চাই প্রথমেই যে এই মুহূর্তে আপনার দুই হাজার বাইশ সালের যারা দুই হাজার বাইশ সালে যারা ইটালিতে আবেদন করেছিলেন, মূলত দীর্ঘদিন পরে কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহ visa প্রিয় দর্শক শ্রোতা হচ্ছে। হ্যাঁ, দুই হাজার বাইশ সালে যারা ইটালিতে আবেদন করেছেন এবং দুই হাজার তেইশ চব্বিশের মোটামুটিভাবে আপনার visa দেওয়া হচ্ছে Italy থেকে, যারা স্পন্সরে আবেদন করেছিলেন, হুম স্পন্সরে। তবে এই দীর্ঘদিন পরে আপনারা যারা পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা ন্যাক আশাগুলো পূরণ করুক। এবং প্রিয় দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে অপেক্ষা আছেন দীর্ঘদিন যাবৎ, এখন পর্যন্ত আপনারা কোনো খবর পান নাই, আপনাদেরকে বলতে চাই উদ্দেশ্য করে যে আপনারা অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমের ক্ষেত্রে আপনারা একটু কথা বলার চেষ্টা করেন যে আপনার মাধ্যম কি বলে। কেননা যারা এখন পর্যন্ত নলস্থা পান নাই, আপনারা নলস্থা পাবেন কিনা এতটুকু কোনো গ্যারান্টি নাই। তবে যদি আপনার মালিক না চায়, তবে আপনার মালিক যদি দেখা গেছে পেরফুত্তুরায় যে মেইল করা হয়, পেরফুত্তুরা থেকে যে মেইলগুলো দেওয়া হয়, সেই মেইলের যদি কোনো রেসপন্স যদি তারা না দেয় আপনার মালিক, সেই ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক আপনি যত ভালো জায়গায় আপনি আবেদন করেন আপনি কিন্তু আসতে পারবেন না, হ্যাঁ মোটেও পারবেন না। এবং যাদের মালিক দেখা গেছে রেসপন্স দিচ্ছে এবং তারা আপনাদেরকে অপেক্ষা করার জন্য বলছে, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা অপেক্ষা করেন। কেননা আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমার মালিক তো বলেছে আমাকে অপেক্ষা করার জন্য, এখন কি আমরা অপেক্ষা করব না ভিন্ন কোথাও আমরা আবেদন করব? তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে না, আপনাদের মালিক যদি আপনাদেরকে বলে থাকে অবশ্যই আপনারা অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত আপনারা কোনো রেজাল্ট না পাবেন। হুম এবং প্রিয় দর্শক, যারাই আপনারা ডোমেস্টিকে আবেদন করেছেন, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই যারা ডোমেস্টিকে আবেদন করেছেন, দেখেন ডোমেস্টিকে হলো আপনার বাসাবাড়ির কাজ। এর আগে যারাই আপনারা ডোমেস্টিকে আবেদন করেছিলেন মূলত এত কিন্তু সমস্যা হয় নাই। আর সমস্যা না হওয়ার কারণ হলো যে আপনি ডোমেস্টিকে আবেদন করলে কিন্তু আপনি আসতে পারতেন। বাসাবাড়ির কাজে দেখা গেছে সচলাচল কিন্তু তেমন একটা সমস্যা হয় না, তেমন একটা চেক তারা যাচাই বাছাও তেমন একটা করতো না। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে মানে এতটা পরিমাণে তারা যাচাই বাছাই করতেছে যেটা কিনা আসলে বলাটা খুবই মুশকিল যে আপনি কখন আপনার visa হবে, কখন আপনি নুলস্থা পাবেন, এটা আসলে বলাটা খুবই মুশকিল। তবে আমরা আশাবাদী আছি অতি দ্রুতই আপনারা কোনো কিছু না কিছু সমাধান ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা আছেন আপনারা অবশ্যই আপনারা যাদের মাধ্যমে আবেদন করেছেন যে সকল মাধ্যমের ক্ষেত্রে অবশ্যই তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। এতটুকু আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট। যদি একটা কথা মনে রাখবেন, আপনার মালিক যদি চায় তাহলে কিন্তু আপনি ইটালিতে আসতে পারবেন, যদি আপনার মালিক না চায় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো মতেই সম্ভব না ইটালিতে আসা। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো। তারপরে যদি কোনো আপডেট থেকে থাকে অবশ্যই আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। যেহেতু আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমাদের সকলকেই কাজ করে খেতে হবে। এবং প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই চেষ্টা করব নিজের নিজ নিজ জায়গা ঠিক রেখে আমরা এই visa কিংবা Europe এর পিছনে আমরা সময় দেব। এছাড়া যদি আমরা শুধুমাত্র এই Europe এর পিছনে সময় ব্যয় করি তাহলে আমাদের একুলও হারাতে হবে, ওকুলও হারাতে হবে। যেহেতু আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমাদের পিঠ দেয়ালের সাথে অনেকেরই ঠেকে গেছে, এখন শুধুমাত্র রুহুটাই শুধুমাত্র বাকি আছে, আর কিচ্ছুই না। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।